রহিম। আমি মোহাম্মদ জুলফিকার আলী আজ বিএনপির এক জনসভায় বক্তব্য দিতে যেয়ে রাজনীতিক দলের গঠনমূলক সমালোচনা করার সময় তাদের নৈতিকতা বুঝাতে গিয়ে আমি তাদের দলের মানুষের পবিত্র কোরআন শরীফ পড়ে, আবার ভাওতাবাজিও করে। পরবর্তীতে তা সামাজিক যোগাযোগের মাধ্যমে ওই দলের লোকজন কাটপিস করে তা প্রচার করে। প্রিয় মুসল মুসলিম ধর্ম প্রাণ মানুষ, আমি একজন হাজি মানুষ, আমি কয়েকবারই হজ ওমরা করছি। ইসলাম আমার ধ্যান, ইসলাম আমার প্রাণ। আমার এই খণ্ডিত বক্তব্য ভিডিও দেখে কারো মনে কষ্ট পেয়ে থাকলে তাহা আমি আল্লাহর হস্তে ক্ষমা চাচ্ছি। কিন্তু আমি কথাও বলেছি, এদেশে যদি কোরআনের আইন চালু হয় আমি এবং আমরা সমর্থন করব। আপনাদেরকে অনুরোধ করব আমার পুরো বক্তব্যটা দেখার জন্য এবং বিশ্লেষণ করার জন্য।